প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, যারাই আপনারা অবৈধ আছেন, অবৈধভাবে কাজ করতেছেন, অনেকটা টেনশন আছেন, তাদের উদ্দেশ্যে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম। সেখানে আমি বলেছিলাম যে যারাই মালয়েশিয়াতে অবৈধভাবে বসবাস করতেছেন তাদের উদ্দেশ্যেই আমি কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে, যদি মালয়েশিয়ার সরকার আনোয়ার ইব্রাহিম সাহেব 2025-এ এসে যদি বৈধ হওয়ার সুযোগ দেয়, সেক্ষেত্রে আপনারা আমার মাধ্যমে বৈধ হতে পারবেন। এই বিষয়ে কিন্তু একটা ভিডিও আপলোড করেছিলাম। সো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, অনেকেই কিন্তু অনেক ধরনের কমেন্ট করেছেন, আর আমি সেই ভিডিওতে বলেছিলাম যারা হয়তো আমার মাধ্যমে বৈধ হতে চান তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি পরবর্তী ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, সেই ভিডিও থেকে নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করবেন। এরকম কিন্তু সেই ভিডিওতে আমি বলেছিলাম। সো প্রিয় প্রবাসী ভাইয়েরা, সবার উদ্দেশ্যে এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো সবাই একটু ধৈর্য ধরে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে সবাইকে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যদি আপনি অলরেডি সদস্য হয়ে যান তাহলে আপনাকে thank you so much. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে মালয়েশিয়া থেকে বরাবরের মতো আমি ফুলমিয়া। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আমি ওই ভিডিওতে বলেছিলাম যে যেহেতু আপনার বর্তমান 2024 শেষের দিক, এখনো কিন্তু মালয়েশিয়ার সরকার আনোয়ার ইব্রাহিম সাহেব কোনো ঘোষণা দেয় নাই। অনেক অবৈধ প্রবাসী ভাইরা আছে কিন্তু অনেক সমস্যার মধ্যে আছেন বা অনেক ভয় নিয়ে কিন্তু আপনাদের কাজ করতে হচ্ছে। তাই আমি বলেছিলাম যদি 2025 সালে যদি আপনাদের বৈধ হওয়ার সুযোগ দেয় সেক্ষেত্রে আপনারা আমার মাধ্যমে বৈধ হতে পারবেন। প্রায় 7 বছর হয়ে গেল আমি একটা এজেন্টের মাধ্যমে ভিসা লাগাই। তো এজেন্টটা খুব ভালো আমি বলেছিলাম। আসলে এজেন্টটা খুব ভালো, এজেন্টের নামে কোনো কমপ্লেন নাই বা এমন কোনো রিপোর্ট নাই যে সে হয়তো বা কারো টাকা মেরে খাইছে, এরকম কোনো রিপোর্ট নাই। আচ্ছা যাই হোক প্রিয় দর্শক, অনেকেই বিভিন্ন ধরনের কমেন্ট করেছেন যে আমি ধান্দাবাজি শুরু করছি বা আমি চাপাবাজি করতেছি। আসলে ভাই সবাইকে একটা কথা বলতে চাই যে আপনি হয়তো আমাকে চিনেন না, আপনি আমাকে চিনেন না, আমার ভিডিও দেখে আপনি আমাকে কি মন্তব্য করবেন? আমাকে নিয়ে তো আর আপনি মন্তব্য করতে পারবেন না, যেহেতু আপনি আমাকে চিনেন না। আর তখনই আপনি চিনতে পারবেন যখন বৈধ হওয়ার সুযোগ দিবে, তখনই আপনি আমাকে চিনতে পারবেন যে আমি ধান্দাবাজি নাকি আপনাদের নিয়ে বাস্তবে ভিসা করে দিতে চাই।
সো প্রিয় দর্শক, সবাইকে একটা কথা বলতে চাচ্ছি, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিতেছি, আপনাদের যাদের ভালো লাগে, যাদের মন চায়, তারা হয়তো বা নাম্বার নিয়ে যোগাযোগ করেন। তো আশা করি আপনাদের সমস্যা হবে না বা আপনাদের ক্ষতি হবে না, এটুকু আমি বলে দিতে পারি। প্রিয় দর্শক, সবাইকে একটা কথাই বলতে চাই, কারণ সবাই সমান না। অনেকে হয়তো ভিডিওতে ব্যাড কমেন্ট করেছে, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাচ্ছি, কেউ কখনো কারো বিষয় না জেনে কাউকে নিয়ে মন্তব্য করবেন না। কারণ হচ্ছে আপনি আমাকে চিনেন না, আপনি শুধু আমার মুখের কথা শুনে আপনি এরকম মন্তব্য করেন, সেটা কিন্তু ঠিক না। সো যাই হোক, যারাই আমার মাধ্যমে বৈধ হতে চান, যদি আপনার মালয়েশিয়ার সরকার বৈধ হওয়ার সুযোগ দেয়, সেক্ষেত্রে আপনারা চাইলে আমার মাধ্যমে বৈধ হতে পারবেন। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিতেছি, আপনারা এই নাম্বারটা নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন যদি আপনাদের ভিসা করার ইচ্ছা থাকে। সো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। তো সবাইকে বলবো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আর ভিডিওটি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।